থাকবে, ঠিক আছে? একটা ডিটেলসে দেখাচ্ছি। প্রাইস থাকবে নয়শো নিরানব্বই।
খুচরা মূল্য
থাকছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত,
আচ্ছা, লং হবে, খুবই কিউট একটা কালার, নয়শো নিরানব্বই টাকার।
কালার পাচ্ছেন, ঠিক আছে?
সেটা দুইটা পার্টের ভিতরে থাকবে। প্রাইস কোনো সিকোয়েন্স আমরা এই কাজ করা, পুরোটা কিন্তু লেচার করা থাকবে।
নেকের সম্পূর্ণ
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। একদম হচ্ছে কোরিয়ান কাপড়ের খুব সুন্দর কিছু উইন্টার স্পেশাল ওভারকোট দেখাবো। পাশাপাশি কিন্তু আপনারা চমৎকার কিছু থ্রি পিস পাবেন জয়পুরি কটনের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতে দেখাবো সবার পছন্দের একটা কালার। এটা কিন্তু হচ্ছে কোরিয়ান কাপড়ের ভিতরে থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। এটা চারটা বাটন ওপেন করতে পারবেন, টু সাইড পকেট থাকবে, ঠিক আছে? একটা ডিটেলসে দেখাচ্ছি। প্রাইস থাকবে নয়শো নিরানব্বই।
নিরানব্বই টাকা।
সাইজ কত থেকে কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ। কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা খুবই সুন্দর একটা কালার, নয়শো নিরানব্বই টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা কিন্তু খুচরা মূল্য।
লং থাকছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, লং হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, ঠিক আছে? এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমে যাবে, মানে এগুলো উইন্টারের জন্য বেস্ট কালেকশন, নয়শো নিরানব্বই টাকা।
জি,
ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা ব্ল্যাক কালার, খুবই কিউট একটা কালার, নয়শো নিরানব্বই টাকার মার্কেট সেরা প্রাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
অনেকে আপু জিজ্ঞেস করে আসলে ভিতরের সাইডে পশমি কাপড় আছে কিনা, তো একটা আমি দেখাই দিই।
ওকে, হুম হুম
এটা হচ্ছে টু পার্ট লেয়ারের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু টু পার্ট পাবেন, দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
এই যে দেখেন,
এটা দুইটা পার্টের ভিতরে থাকবে, প্রাইস থাকবে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই।
ওকে,
আর আমাদের প্রতিটা সাইজে কিন্তু সবকিছুতে ওভারলক করা আছে।
আচ্ছা, ওভারলক করা আছে। এটার ভিতর টোটাল কিন্তু হচ্ছে প্রায় নয় দশটার মতো কালার পাচ্ছেন, নয়শো নিরানব্বই টাকা। ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটাও নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এটা লাস্ট ওয়ান হচ্ছে পিত কালারটা ভিউয়ার্স, খুবই প্রিটি একটা কালার, নয়শো নিরানব্বই। আচ্ছা, এরপর আমরা হচ্ছে খুব সুন্দর কিছু নায়রা দেখাবো, দেখতে পাচ্ছি এটাও কিন্তু নেকের সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, পুরোটা কিন্তু লেচার করা থাকবে, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এইটা হচ্ছে এটা পাজামা, প্রাইস থাকবে ওকে, এটা হচ্ছে এটার ওড়নাটা, মাত্র আটশো নিরানব্বই টাকা।
অনলি আটশো নিরানব্বই টাকা, নিরানব্বই,
কালার আছে এটার ভিতরে টোটাল দুইটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটা খুব চমৎকার কিন্তু কালারগুলো। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়না, আটশো নিরানব্বই,
আটশো নিরানব্বই, অনলি ছয়শো নিরানব্বই।
ছয়শো নিরানব্বই। কালার কয়টা আছে ভাইয়া? এগুলো সবগুলোর উপর কিন্তু ডিসকাউন্ট চলতেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, একদম লুটপাট সেল অফারে পেয়ে যাচ্ছেন, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না?
জি,
এগুলো খুচরা ছয়শো নিরানব্বই, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে। ওকে, এটা দেখেন, এটা স্টোন করা, কালারটা এত সুন্দর, কন্ট্রাস্টটা মাথা নষ্ট, এটা হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই।
কালার আছে দুইটা।
জি,
আচ্ছা, এটার ভিতর টোটাল দুইটা কালার দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে ইয়েলো কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু। প্রাইস থাকবে সেম ছয়শো নিরানব্বই।
ছয়শো
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে ছয়শো নিরানব্বই।
ছয়শো নিরানব্বই।
ওকে, কালার আছে দুইটা দেখেন, এটা একটা কালার, এটা মিষ্টি কালারের ভিতরে পাচ্ছেন, এটাও থাকবে ছয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, আজকে কিন্তু সবগুলোই জয়পুরি দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা স্টোনের কাজ করা, খুব চমৎকার কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে ছয়শো নিরানব্বই।
ছয়শো নিরানব্বই।
কালারগুলো দেখায়, দুইটা কালার আছে, এগুলো সবই দুইটা তিনটা করে কালার সেটিং। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন।
চলো না দেখা
ওকে, এই যে দেখেন, এইটা হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে ছয়শো নিরানব্বই।
ছয়শো নিরানব্বই।
এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নেকে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা, প্যান্টটা কন্ট্রাস্টে পাবেন। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো নিরানব্বই টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ছয়শো নিরানব্বই।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে। এইটা একটা ডিজাইন, এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে কিন্তু দামটা আরও কমবে। ওকে, প্রাইস থাকবে ছয়শো নিরানব্বই।
ছয়শো নিরানব্বই।
কালার দুইটা, আচ্ছা টোটাল দুইটা কালার দেখতে পাচ্ছেন।
জি,
এটা হচ্ছে পেস্ট কালার, এটা খুব সুন্দর এটা কালার কিন্তু। ওকে, এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট, প্রাইস থাকবে সেম ছয়শো নিরানব্বই।
ছয়শো নিরানব্বই।
এটা একটা ডিজাইন, এটা থাকবে খুব চমৎকার এটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গারারা, তাই না?
জি,
এটাও অরিজিনাল জয়পুরি কটনের ভিতরে পাবেন, প্রাইস থাকবে এটাও ছয়শো নিরানব্বই।
ছয়শো নিরানব্বই।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।